দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না কেন? গুরু মহারাজ একটা গল্প বলতেন, সেটা আগে বলি। এই গল্পটা এক সত্য ঘটনা। অনেক সাধুরা গল্পটা বলে থাকেন। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে এসে পৌঁছান। সন্ধেবেলা তিনি সেই গ্রামের এক মন্দিরে আশ্রয় নেন। সাধুরা যারা পরিব্রাজন করেন, এখান থেকে ওখানে যান, তারা সাধারণত কারু বাড়িতে থাকেন না বা শয়ন করেন না। কোনো আশ্রম বা মন্দিরে থাকলে সেখানেই থাকেন, আর মন্দির সব গ্রামেই সব স্থানেই থাকে। যাই হোক, সেই মন্দিরে শতরঞ্জি ছিল পাতলেন। মন্দিরের যিনি পুরোহিত তিনি জিজ্ঞাসা করলেন, রাতে কিছু ভোজন করবেন তো? সাধু বললেন, যদি চাল ডাল আলু নিয়ে আসেন। সাধু সেটাকে ফুটিয়ে নিয়ে খেয়ে নেন। পুরোহিত দেখলেন মানুষটা ভালো, শুধু শুধু বাইরে চাতালে শোবেন কেন? সাধুকে বলেন, আপনি রাত্রে মন্দিরের ভেতরেই শুয়ে পড়ুন। মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত বাড়ি চলে যান। অনেক রাতে সাধুর ঘুম ভেঙে গেল, আর প্রদীপের সে অল্প আলোয় তিনি দেখতে পেলেন মায়ের সারা অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তার তখন মনে হলো, এই সমস্ত গয়নাগাটি মন্দিরের তো কোনো কাজে লাগবে না, আর আমরাও তো কিছুই নেই, আমারও তো কিছুই নেই, আমার কাজে লাগতে পারে। এই ভেবে সাধু আস্তে আস্তে মন্দিরের বিগ্রহ থেকে সমস্ত গয়নাগাটি খুলে নিজের ঝোলায় ঢুকিয়ে নিলেন। তারপর খুব দ্রুত কম্বল টম্বল গুটিয়ে রেখে হাঁটা দিলেন। প্রতিদিনের মতন সেদিনও ভোরবেলা যখন সূর্য উঠেছে, পুরোহিত মন্দিরে এসেছেন মন্দির পরিষ্কার করার জন্য। এসে তিনি দেখেন সাধুও নেই আর মায়ের গায়ে একটাও গয়না নেই। এই দেখে তিনি তো বিকট হাঁক ডাক শুরু করে দিলেন। ডাক শুনে গ্রামবাসীরা হাজির। পুরো ঘটনা শুনে তারা এতই রেগে গেলেন যে যে যা হাতের কাছে যে যা পেল, লাঠি, বাঁশ, ইট, পাটকেল তুলে নিয়ে ঠিক করলো যেমন করে হোক সাধুকে খুঁজে বার করতেই হবে, মেরেই ফেলবে আজ তাকে। ওদিকে সাধু গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যাওয়ার ভয় ছুটতে ছুটতে যাচ্ছেন। এবার ভোরবেলায় তার মলত্যাগের ব্যাগ এসে গেছে। এক পুকুরের ধারে ঝোলাটিকে পাশে রেখে যথারীত মলত্যাগ করেছেন তিনি। করার পর ঝোলাটির দিকে তাকিয়ে তিনি ভাবছেন, এ আমি কি করলাম? আমি সাধু হয়েছি, ত্যাগের জীবন বেছে নিয়েছি, শেষে কিনা আমি মন্দিরের গয়না চুরি করে পালাচ্ছি। শেষ পর্যন্ত আমার এই হাল হলো, এতটা অবনতি হলো। আমি তো কোনোদিনও ভাবতেও পারিনি যে কখনো চুরি করতে পারি। তিনি ভাবতে লাগলেন যে কেন আমার এমন হলো। যাই হোক, তিনি অনেক ভেবে ঠিক করলেন যে যা হয়েছে হয়েছে, মার খেতে হয়তো তাও খাবো, জেল খাটতে হলে খাটবো, তাও আমি এটা যথাস্থানে ফেরত দেব। তখন সেই ঝোলা নিয়ে দৌড়ে দৌড়ে সাধু আবার সেই গ্রামের দিকেই ফিরে ফিরতে লাগলেন। এদিকে গ্রামবাসীরা সবাই যখন মারমুখো হয়ে বেরিয়ে পড়েছে, তারা দেখে যে সাধু নিজেই ফিরে আসছে। সেই দেখে উপস্থিত বিজ্ঞজনেরা বললেন, ওকে মেরো না, ও যখন নিজেই ফিরে আসছে আগে শোনো কি বলতে চায়। সাধু ফিরে এসে ঝোলাটা পুরোহিতের হাতে দিয়ে বললেন, আমাকে মারার আগে একটা কথা তুমি বলো যে তুমি কি শ্রাদ্ধের পুজো করো? তিনি বললেন, হ্যাঁ করি। সাধু জিজ্ঞাসা করলেন, তুমি কালকে আমাকে যে চাল ডাল আলু দিয়ে গেলে যেগুলো, সেগুলো কি শ্রাদ্ধ থেকে পাওয়া? সে বলল, হ্যাঁ, শ্রাদ্ধ থেকেই ওগুলো পাওয়া। কবে মারা গেছেন সে? সাধুর প্রশ্নে পুরোহিত বললেন, এই দিন চারেক আগেই সে মারা গেছে। সাধু আবার জিজ্ঞেস করলেন, কেমন লোক ছিল সে? সবাই সঙ্গে সঙ্গে বললেন, ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক, মহাচোর ছিল সে। সাধু নিজেও বুঝলেন ব্যাপারটা, উপস্থিত সকলকেও বোঝালেন। সাধু শ্রাদ্ধের অন্ন খাবার পরে যখন মলত্যাগ করলেন, শরীরের মধ্যে থেকে খাদ্যের দোষ ও প্রভাব অনেকটাই কেটে গেল। শ্রাদ্ধের অন্নের প্রভাব অন্নের প্রভাব খুবই শক্তিশালী হয়, তা বলে বলছি না যে সবাই খুব খারাপ লোক, কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে যখন অন্ন নিবেদন করা হচ্ছে আর সেই অন্ন যখন আমরা গ্রহণ করছি, তখন মৃত্যু পথযাত্রীর সংস্কার, কামনা ও বাসনা যেহেতু খুব তীব্র থাকে, তাই সেই খাদ্যের প্রভাবও খুব দ্রুত অনুভব করা যায়। বিশেষ করে মৃত্যুর সময় এগুলোর তীব্রতা আরও বেশি থাকে। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে কি কি করতে পারলাম না, আর শরীর ও মনে যে সকল বাসনাগুলো ছিল সেগুলো আরও প্রবল হয়ে ওঠে, কারণ সেগুলো পূরণ না করেই শরীর চলে যাচ্ছে। মৃত্যুর পরে সেই অবস্থায় তার প্রেতযোনি বা সূক্ষ্ম শরীরটা থাকে। নিবেদন করা খাদ্যে তার প্রচণ্ড লোভ থাকলেও সে সেটা খেতে পারে না, কারণ তখন সে শরীরে নেই। কিন্তু খাদ্যের সাথে যে সুস্থ শুধু সুস্থ যোগই থাকে তা নয়, মনেরও যোগ থাকে। যেমন ধরো কোনো বাড়িতে গিয়ে অনেক ভালো মন্দ খাওয়ার পরেও তুমি দেখলে তোমার ঠিক তৃপ্তি হচ্ছে না, তার কারণে সেই বাড়িতে যেভাবে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেই ভাব সেই খাবারের দূষিত করেছে বলেই সেই খাদ্য শরীরে প্রবেশ করে, তোমার মনকে প্রভাবিত করছে। আবার হয়তো কোনো বাড়িতে তুমি সাদামাটা ভাতে ভাতে আলু সেদ্ধ খেয়ে যেন মনের মধ্যে একটা তৃপ্তি ও আনন্দ পেলে, তার মানে জানবে সেই বাড়িতে যেভাবে উপার্জন হয় তা সৎভাবে হয় এবং একটা সেবা ও ভালোবাসার মন নিয়ে রান্না করা।
ও খেতে দেওয়া হয়। সুতরাং খাদ্যের সাথে মনের একটা সম্পর্ক থাকে। কি মন নিয়ে খাবারটা নিয়ে আসা হয়েছে, কি মন নিয়ে রান্না করা হয়েছে, তার উপর নির্ভর করছে তার প্রভাব আমাদের শরীরে কেমন থাকবে। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির একটা প্রবল টান থাকে, যা বলা যায় খাদ্যের যে সূক্ষ্মতা সেটা সূক্ষ্ম শরীর টেনে নেয়। তাই সেই খাবার খেলে মৃতের কামনা বাসনা তার কষ্ট তোমার মধ্যে প্রভাব ফেলবেই। বিশেষ করে যদি কারো দীক্ষা হয়ে থাকে তার উপর বেশি প্রভাব দেখা যায়, কারণ দীক্ষা নেওয়ার পর সে তার জীবন যাপন পাল্টায়, ধ্যান জপ করে, ঈশ্বর চিন্তা করে বলে তার শরীরের মধ্যে এক ধরনের সাত্ত্বিকতা ফুটে ওঠে। তাই যার দীক্ষা হয়েছে সে তার নিজের মধ্যে ওই খাবারের প্রভাব ভালোভাবে অনুভব করতে পারে। আবার অনেকে আছে দীক্ষা নে না হওয়া সত্ত্বেও ছোটোবেলা থেকে শ্রাদ্ধ বাড়িতে খাবার খেয়েই অসুস্থ বোধ করে। রান্না হয়তো ভালোই হয়েছে, সে অত শ্রাদ্ধের বিষয়ে হয়তো জানে না, তা অসুস্থ হয়ে পড়ে। দুদিন তিন দিন ধরে তার রেস্ট থাকে। এই কারণেই দীক্ষা নেওয়ার পর শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করা হয়। সবাই এই কথাটা বোঝে না, বলি কেন খাবি না, কি হবে একদিন খেলে, বলে খিটমিট শুরু করে দেয়। শ্রাদ্ধ বাড়িতে যদি বাইরে থেকে বা দোকান থেকে কেউ ফল মিষ্টি বা অন্য কিছু এনে দেয় সেটা খাওয়া যায়, এমনকি যদি আলাদা রান্না করেও কিছু দেয় সেটাও খাওয়া যায়। কিন্তু মৃতকে নিবেদন করা বা তার চিন্তা করা যে খাবার, সেই খাবারটা সাধারণত দীক্ষিত যারা তাদের খেতে বারণ করা হয়। মঙ্গল হোক। তথ্য সহায়তায় স্বামী শুদ্ধাত্মা নন্দ মহারাজ। বন্ধুরা, যদি তোমাদিকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি তোমাদের সাথে জুড়ে থাকতে পারি। জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ।